ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে ক্রিকেট যতটা আলোচনায়, তার চেয়ে অনেক বেশি আলোচনায় মিরপুর স্টেডিয়ামের কালো মাটির উইকেট। গ্যালারি থেকে বা টেলিভিশন পর্দায় মিরপুরের উইকেটের দিকে তাকালে মনে হচ্ছে সেটির ওপরে যেন কয়লা লেপে দেওয়া হয়েছে। বাংলাদেশের ক্রিকেট যারা অনেকদিন ধরে অনুসরণ করেন তাদের কাছে এমন কালো পিচের রহস্য মোটামুটি পরিষ্কার। উইকেটটা তৈরি হয়েছে বাড়তি সুবিধা নিতে, কালো রঙের উইকেট থেকে অনিয়মিত বাউন্স কিংবা টার্ন তুলে নিতে। এমন উইকেট বানালে সফরকারী দলগুলোর উপর যে আধিপত্য বিস্তার করা যায় তা মোটামুটি পরীক্ষিতই। এমন উইকেট বানিয়েই অতীতে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো দলগুলোকে নাকানি চোবানি খাওয়ানো গেছে। গত কয়েক মাস ধরে 50 ওভারের ফরম্যাটে বাংলাদেশ দলের যে অবস্থা, তাতে ওই ধরনের কিছুই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দরকার, নয়তো সরাসরি ওয়ানডে বিশ্বকাপ খেলাটাই যে অনিশ্চিত হয়ে পড়বে। কিছুদিন আগে বিসিবির সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কের সমাপ্তি ঘটেছে শ্রীলঙ্কান কিউরেটর গামিনী সিলভার। লঙ্কান ভদ্রলোক সুবিধা নেওয়ার উইকেট বানাতে ছিলেন সিদ্ধহস্ত। বাংলাদেশের ক্রিকেটের অতীতের অনেক সাফল্যের সঙ্গে জড়িয়ে আছে লঙ্কান এই ভদ্রলোকের নাম। আবার বিদেশের মাটিতে ধারাবাহিক ব্যর্থতার জন্য গামিনী সাহেবের তৈরি করা উইকেটকে দোষারোপ করা হয়। বলা হয় মিরপুরের উইকেটে খেলে খেলে বাংলাদেশের ক্রিকেটারদের অভ্যাস এতটাই খারাপ হয়ে যায় যে তারা একটু গতিময় বা বাউন্স সমৃদ্ধ উইকেটে গেলেই সমস্যায় পড়েন। এই সমস্যা থেকে খেলোয়াড়দের বের করে আনতেই অস্ট্রেলিয়া থেকে টমি হেমিং নামের একজন কিউরেটরকে আনা হয়েছে। ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার এই হেমিং পার্থ টাইপের বাউন্সি উইকেট বানিয়ে বাংলাদেশের ক্রিকেট বদলে দেবেন, কথাবার্তা এমনই ছিল। তবে কাল ক্যারিবীয়দের বিপক্ষে হেমিংয়ের তৈরি করা কালো মাটির উইকেট দেখে সবাই বেশ অবাক। বিশ্বকাপ খেলা যেখানে শঙ্কায়, তখন সেটি নিশ্চিত করতে বিসিবি যদি এমন উইকেট তৈরি করে তাতে কারো কিছু বলার নেই। প্রেমে আর যুদ্ধে যে কোনো কৌশলই নেওয়া যায়, কিন্তু দেশের ক্রিকেটের সার্বিক উন্নতি যদি মাথায় থাকে তাহলে এমন উইকেট যেটি বিদেশি দলের কাছে মনে হবে বিরাট রহস্য, যে উইকেটে বাংলাদেশি স্পিনারদের এক একজনকে মনে হবে শেন ওয়ার্ন, মুশতাক আহমেদ কিংবা সাকলাইন মুশতাক, তাতে খেলে কি লাভ? সেই আলোচনা কিন্তু এসেই যাচ্ছে। মিরপুর স্টেডিয়ামে এমন উইকেটে অতীত দিনে বিদেশি দলগুলোর সঙ্গে বীরত্বগাথার স্মৃতিও ক্রিকেট প্রেমীদের মধ্যে আলোচনা উস্কে দিচ্ছে। এসব জয়ে বাংলাদেশের ক্রিকেটের আসলে কি লাভ হয়েছে? ঘরের মাঠে দাপট দেখানোর ব্যবস্থা করে ম্যাচ জিতে আসলে বাংলাদেশের বা দেশের ক্রিকেটের কোনো লাভ হয়নি কখনোই। এই মিরপুরেই 2021 সালে টি-20 বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়ার মতো দলকে রীতিমতো উড়িয়ে দিয়ে সিরিজ জিতেছিল বাংলাদেশ।
কিন্তু বিশ্বকাপে শিরোপা জিতেছিল সেই অস্ট্রেলিয়া, আর দেশের মানুষের চোখে ভ্রান্তি তৈরি করা বাংলাদেশ খেলেছিল যাচ্ছে তাই ক্রিকেট। স্কটল্যান্ডের বিপক্ষেও হারতে হয়েছিল সেবার। অস্ট্রেলিয়ার পরপরই নিউজিল্যান্ডের বিপক্ষেও একই ধরনের দাপুটে জয় দেখেছিল বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। কিন্তু আসল জায়গায় যেই লাউ সেই কদু। কাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাত্র 207 রানে গুটিয়ে গিয়েও 74 রানের বিশাল জয়। অতীতের সেই জয়গুলোকে, মানে অতীতে যেই এই ধরনের উইকেটে খেলে যে জয়গুলো, সেগুলোকে খুব করে মনে করাচ্ছিল। যতই বিশ্বকাপ নিয়ে শঙ্কা থাক আর প্রেম ও যুদ্ধের সেই উদাহরণ টানা হোক, যে জয় ‘আয়োজন করে’ পাওয়া, তাতে আনন্দের পরিমাণ কিন্তু কমই থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কাল সকাল থেকেই কালো মাটির উইকেট নিয়ে সমালোচনা, সেটি অতীতের কথা মনে করেই। এতদিন কালো মাটির উপর শুকনো বা সবুজ ঘাস রেখে দিয়ে উইকেটে গতি আনার চেষ্টা হয়েছে, কাল সেই চেষ্টাটাও হয়নি। শনিবার সারাদিন ঝিমে ক্রিকেট দেখল ক্রিকেট প্রেমীরা। এমনিতেই আফগানিস্তানের বিপক্ষে আরব আমিরাতে ওয়ানডে সিরিজে 3-0 ব্যবধানে হেরে এসেছে বাংলাদেশ। খেলাটার প্রতি সাধারণ মানুষের আগ্রহের গ্রাফ কিন্তু পড়তির দিকে। সাধারণ মানুষ বেশ বিরক্ত ক্রিকেটারদের মাঠের পারফরমেন্সে। এর মধ্যেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এমন ব্যবস্থা করে পাওয়া জয়টা মানুষের মধ্যে স্বস্তির বদলে তৈরি করছে বিরক্তি। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু জয়ের নয়, বাংলাদেশ ক্রিকেট কোন পদ্ধতিতে এগিয়ে যাবে, কোন পদ্ধতিতে এগিয়ে যাওয়াটা উচিত, সেটাই আসল। প্রতিপক্ষকে হারানোর শর্টকাট পথ হয়তো সাময়িক স্বস্তি দেবে আমাদের সবাইকে, কিন্তু দেশের ক্রিকেটকে টেকসই ভিত্তি দেবে না। গতকাল কালো মাটির উইকেটে জয়ের উল্লাস আগামী দিনের বাস্তবতায় মিশে যাবে হতাশায়। এমন ঘটনা কিন্তু মোটেও নতুন নয় বাংলাদেশের ক্রিকেট।